ছিল, ভোর হতো গানের সুরে, বৃষ্টির দিনে চলতো কেতা সেলাই, আর সন্ধ্যায় চলতো হাড়ি ভাঙা গল্প। আর সেই দৃশ্য যেন কল্পনার মতো। গ্রাম আছে, মানুষ আছে, কিন্তু হারিয়ে গেছে হাজারো ঐতিহ্য। আগে গ্রামের জীবন কেমন ছিল তা এই ভিডিওতে জানতে পারবেন। এক সময় গ্রামের প্রতিটি ঘরে ছিল নিজস্ব গল্প। মাঠে চলতো লাঠি খেলা, দড়ি লাফ, কাবাডি। শীতের সকালে গরম খেজুর রস আর নোনতা মুড়ি। সন্ধ্যায় চলতো আলপনা আঁকা, পাটি বোনা বা খেউরি তৈরি। আর ছিল বিয়ের অনুষ্ঠানে পঞ্চপাণ্ডব দল, দোতারা আর ঢোলের সুর। কিভাবে এই ঐতিহ্য হারিয়ে গেল তাও জানতে পারবেন। সময়ের সাথে সাথে মানুষ শহরমুখী হলো। টিভি, মোবাইল, ইন্টারনেটের যুগে হারিয়ে গেল গল্পের রাত। পিঠাপুলির আসর, বাঁশের তৈরি ঘর পাল্টে হলো ইট কাঠের দেয়াল। পশু মেলা, নৌকা বাইচ, নাটকের আসর সবকিছু যেন হারিয়ে গেল নীরবে। ঐতিহ্য রক্ষা কেন জরুরি তাও এই ভিডিওতে জানতে পারবেন। এই ঐতিহ্য শুধু বিনোদনের মাধ্যম নয়, এটা আমাদের শিকড়, আমাদের আত্মপরিচয়। এই ঐতিহ্য টিকলে বাঁচবে আমাদের সংস্কৃতি। বাচ্চারা শিখবে কিভাবে একসাথে হাসতে হয়, মিশতে হয়, গড়তে হয় একতাবদ্ধ সমাজ। আমরা কি করতে পারি তাও এই ভিডিওতে জানতে পারবেন। আমরা চাইলে অনেক কিছু ফিরিয়ে আনতে পারি। যেমন ধরেন, গ্রামে বছরে একবার হলেও ঐতিহ্য উৎসব করুন, বাচ্চাদের শিখিয়ে দিন পাটের কাজ, বাঁশের শিল্প, পিঠা তৈরি ইত্যাদি। ফেসবুক নয়, গ্রামের গল্প ছড়ান গ্রামের মাটিতে। ঐতিহ্য হারিয়ে গেলে শুধু অতীত নয়, হারায় ভবিষ্যতের পথ। আসুন শিকড়ের কাছে ফিরি, গ্রামের সে হারানো দিনের গল্পগুলো আবার বাঁচিয়ে তুলি।